শ্রীভূমির ঐতিহ্যবাহী সরকারি বিদ্যালয় রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল চাঞ্চল্যকর অভিযোগে জর্জরিত। অভিভাবকদের একাংশের দাবি, বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বজিৎ নাথের নেতৃত্বে বিদ্যালয়ে নানা আর্থিক ও প্রশাসনিক অনিয়মের ছায়া ঘনাচ্ছে। শিক্ষা সেতু অ্যাপে ভুয়ো উপস্থিতি, নরদেব আদর্শ বিদ্যানিকেতন, সরস্বতী বিদ্যামন্দির দুটি বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের নাম সরকারি তালিকায় যুক্ত করে সরকারি সুবিধা আদায়ের অভিযোগ।
এই পাঁচশো টাকা, একশো টাকা, আশি টাকা যে কালেকশন যেটা চলছে বিনা টুকনে, আমরা দাবিটা যদি ডোনেশন টুকন হইয়া থাকে তো ডোনেশন টুকন আমরা পাইতাম। আর দুই নম্বর হইল এই স্কুলে অন্য স্কুলের আন্ডারের স্টুডেন্টগুলা এখানে পটল লোড করিয়া ইয়ে কর্তরা। এরপরে আর এই যে স্কুল আদর্শ বিদ্যানিকেতন নিকেতন একটা আর নরদেব গোস্বামী একটা, এই গভর্নমেন্টের গাইডলাইনও নাই।
আচ্ছা আচ্ছা।
অষ্টম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছ থেকে প্রতি মাথায় পাঁচশো টাকা, পরীক্ষার নামে নিম্ন শ্রেণীর থেকে চল্লিশ টাকা, উচ্চ শ্রেণীর থেকে একশো টাকা আদায়। মধ্যাহ্নভোজনের কারচুপি চব্বিশশো পড়ুয়ার মধ্যে মাত্র তিনশো জন্যই রান্না হয়, বাকি বরাদ্দ কোথায় যাচ্ছে প্রশ্ন অভিভাবকদের।
আমার নাতি নাতল দুইটা পড়ে স্কুলও বিদ্যাপীঠ। পরীক্ষার ফিস না হইলে তারা অন্য ক্লাসও ভর্তি করতে দেয় না, অন্য ক্লাসও ভর্তি করতে দেয় না পরীক্ষার ফিস ছাড়া। পাঁচশো পাঁচশো করিয়ে নেয়। এরপরে আবার ফ্যান ফিস, কিতা ফিস, ব্রেঞ্চ ফিস, কিতা ফিস, মাস্টার ফিস ইটা বলে লাগে। এটা এমন সব বিশ্বাসে কইলে সব কিছু লাগে ফ্রি। আর এখন বুঝি সম্পূর্ণ বাচ্চার কাছ থেকে নিয়ে তারা সম্পূর্ণ চালায়, মাস্টার হলে কোনো রসিদ দেয় না। ওখন কিতা জানি এখন হেমন্ত বিশ্বাস এইটা বিচার করইন, রামকৃষ্ণনগর নজর দেন স্কুলের মধ্যে। আমরা তো সব সময় পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এটা দিতেও আছি। আর তার বাচ্চারা স্কুল আমরা পড়ানির কি কারণ?
আমার মেয়ে দুইটা রামকৃষ্ণনগর বিদ্যাপীঠে পড়ে। তারা দুই দিন পরে পরে প্রাইভেট মাস্টারের পরীক্ষার ফিস দিতে লাগে, প্রাইভেট মাস্টারের বেতন দিতে লাগে, সব এটা আমরা এখন দিতে লাগে। ছাত্ররা ইয়া আমার কয় বাচ্চারা, তে দুদিন পরে পরে ও পাঁচশো টাকা লাগে, ও বলে দুইশো টাকা প্রাইভেট মাস্টারের। এরপরে দিকে তারার তো আছে রেগুলার একটা, এটা সবসময় চলিয়া যায়। পাইতাম সরকারি স্কুলে আমরা পড়ানোর মানেটা রইল কিতা, এটা তো কোনো মানে নাই।
রেডি রেডি
প্রাইভেটের সমান হয়ে গেছে গিয়া, সবসময় খালি টাকার খেলা, খালি টাকা লাগে বাচ্চারা, খালি কব টাকা লাগে।
এখন।
অধ্যক্ষ নিজের ব্যক্তিগত গ্যারেজে নির্মাণে বিদ্যালয়ের অর্থ ব্যবহারের অভিযোগ উঠেছে। স্থানীয় প্রশাসন তথা শিক্ষা বিভাগ এই অনিয়মের কাছে কার্যত নিরুত্তর। শিক্ষা আধিকারিক নীলামজ্যোতি দাসের কার্যালয় বিদ্যালয়ের পাশে হওয়া সত্ত্বেও এইসব ঘটনা তার নজরের বাইরে। এটাই অবাক করছে এলাকাবাসীকে। বাধ্য হয়ে অভিভাবকরা শ্রীভূমি জেলা স্কুল পরিদর্শকের কাছে লিখিত অভিযোগ জানিয়ে সেই চিঠির প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব, সেকেন্ডারি এডুকেশন ডিরেক্টর ও জেলা কমিশনের কাছেও পাঠিয়েছেন।
রামকৃষ্ণনগর বিদ্যাপীঠে আমার ছেলেটা পড়ে, তে তার অ্যাডমিশন ফিস পাঁচশো টাকা দিতে লাগে, পরীক্ষার সময় তারে দুইশো টাকা দেওয়া লাগে, এরপরে না দিলে পরে তার স্কুলে বইতে দিত না, পেনের বিলও দেওয়া লাগে, বিল দেওয়া লাগে, তে তারে ফ্যানের বাতাস খাইতে দিত না, মাত কথা এরকম।
তে আমি গরিব মানুষ, আমার বাচ্চাটারে যদি এরকম যদি সরকারি স্কুলও দিয়া যদি আমার বাচ্চারা যদি একটু ফ্যানের বাতাস খাইতে পারে না, তো আমার প্রাইভেট স্কুলও আমি যেরকম সরকারি দেওয়া লাগে, তো প্রাইভেট স্কুলও আমার দেওয়া ভালো।
সরকারি।
ও সরকারি দিছি আমি তো ফেসিলিটি ভালো ভাবিয়ে দিছিলাম, তখন আমার বাচ্চার যদি এরকম হয় তো আমি কি করবো?
আমরা রাজারাম রাজারামপুর বাগান, আমরা ওই আমার মেয়ে একটা বিদ্যাপীঠে পড়ে স্কুলে, রামকৃষ্ণনগর বিদ্যাপীঠ। আর আমরা তো গরিব মানুষ, অতটা তো আমরা পয়সা দিতে পারতাম না। কেন আজকে ওটা ফিস লাগে, কালকে ওটা ফিস লাগে। আমরা তো বাগানও কাম করা, বাগানে কাম করিয়া আমরা কিছু তো করতে পারি না। এটা সরকারি স্কুলত তো না ভরিয়া আমরা তো প্রাইভেট স্কুল দেওয়াটা ভালো। সরকারি স্কুল যখন অতটা ফিস লাগে, আমরা তো বুঝি না কিতা ফিস লাগে কিতা না, এটা তারা মাস্টার তারা তো জানে। এরকম সিস্টেম করে করছে, কিন্তু কোনো রিসিভ ফিসিভ কিছু মিলে না, খালি টাকা দেওয়া হয়।
সেভেনে পড়ে মেয়েটা। সে পয়লা পরীক্ষার সময়ে তারা কইল পরীক্ষার রেজাল্ট দিত না, পাঁচশো টাকা তার ফিস দেওয়া লাগবে। ফিস দিছি পাঁচশো টাকা নিচে। এরপরে আরেকদিন কইছে বাবা আমার আর আশি টাকা লাগবো ফিস, আশি টাকা দিছি। আরেকবার কইছে বাবা পঞ্চাশ টাকা লাগবো ফিস, পঞ্চাশ টাকা দিছি। না, রসিদ মিলে না, রসিদ দেওয়া হয় না স্কুল থেকে। এটা তো পয়সা যদি নেন তো রসিদ দেওয়া লাগবো না, নে রসিদ মিলে না। আমরা বা গরিব মানুষ, আমরা যে কত টাকা দিব স্কুলত, এটা আমরা কইতে পারবো? একশো ত্রিশ টাকা দুশো ত্রিশ টাকা হাজিরা পাই। আর স্কুলে যদি পয়সা দিতে লাগে তে আমরা প্রাইভেট পড়াইলে কিতা, সরকারি স্কুলে তিন মাস পর পয়সা দিতে লাগে, এটা তো প্রথম দেখলাম।
আসিমিয়া সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপাল তো এইটা এইটা কেলেঙ্কারি হতো, তাই না তো তানো তো একটা ইনকোয়ারি বইছে। আমরা এখানে যে আটটা দিছি, ও আটটার অভিযোগ আপনি এটা এটা দিলাম, ভালো করে নেন। এটা এটার সঠিক উত্তর আমরা পাইতাম। আমরা দাবি করছি গার্জেন্টের তরফ থেকে, আমরা কয়েকজন গার্জেন্টে এটা পাইতাম এক নম্বর। দুই নম্বর, যদি এটার মাঝে ভুল হয় তা আমরা বর সবার মাঝে প্রিন্সিপাল স্যারের কাছে মাফ চাইব। আর মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করি আর যাতে আপনাদের মাধ্যমে এই বার্তাটা পৌঁছে।